হাদিসে কুদসিতে মনে করছেন যে ইন্নাল্লাহ ক্বালা ইন্নাল্লাহ কাতাবাল হাসানাত ওয়া সাইয়্যাত, আল্লাহ রাব্বুল আলামিন এই নেকি এবং গুনাহ লিখে রেখেছেন, পূর্বে লিখে রেখেছেন, এগুলি পূর্ব থেকেই লিখে, আল্লাহ মাহফুজে আল্লাহ তাআলা লিখে রাখছেন। আরেকটা যখন সেটা কাজে বাস্তবায়ন করে সেই সময় আল্লাহ লেখেন, ফেরেশতা রয়েছে তার লিপিবদ্ধ করা। তো আল্লাহ তাআলা নেকি এবং বদি, নেকি এবং গুনাহ এগুলি লিখে রেখেছেন। কিভাবে সেটা সুমা বাইয়ানা যালিক, এখন কিভাবে সেটা আবার বর্ণনা করতেছেন। ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইনদাহু হাসানাহ কামিলা। কোন ব্যক্তি যখন কোন একটি নেকির কাজ, ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে, ফালাম ইয়ামালহা, কিন্তু সে কাজটা বাস্তবায়ন করে নাই, আমি একশো টাকা আজ রাতে সদকা করব নিয়ত করলো, ইচ্ছা পোষণ করলো একজন, কিন্তু কাজটা করতে পারে নাই, যে কোনো কারণে হয়তো আর কাজটা তার হয় নাই। ভাবছিল যে আমি একটা নেকির কাজটা করব, কিন্তু কোনো ক্রমে কোনো কারণে, কোনো অসুবিধার কারণে সে আর সেটা অন্তর থেকেই সে ইয়ে করছিল, কিন্তু কোনো কারণে প্রতিবন্ধকতা সে আর পারল না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে নিয়তটা করছিল, ভাবছিল, চিন্তা করছিল, এই জন্য তার জন্য একটা নেকি লিখবেন। কি করবেন? কাজটা বাস্তবায়ন করেন নাই, তারপরেও এই চিন্তা নেকির কাজের জন্য একটা ভালো কাজ আমি করবো, এই নিয়তটা করার কারণে আল্লাহ তাআলা কি করবেন? একটা নেকি লিখে দিবেন। ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইনদাহু হাসানাহ কামিলা, পরিপূর্ণ একটা নেকি লিখে রাখবেন। তবে ফাইন হাম্মা বিহা ওয়া ফাআমিলাহা কাতাবাহাল্লাহু আশরা হাসানাত। তবে যদি সে চিন্তা করছিল, নিয়ত করছিল, করার পর আবার সেই কাজ যদি বাস্তবায়ন করে থাকে, ঠিকই সন্ধ্যার সময় সে এগারোটার সময় একশো টাকা দান করে দিছে। হ্যাঁ, নিয়ত করছিল, বা সেভাবে ফকির মিসকিনকে সে কি করছে, দান করে দিছে। তখন আল্লাহ তাআলা এই একে দশ কি কি করবেন? একে দশ, এক টাকা দান করলে দশ টাকা, আর একশো টাকা হলে কত? এক হাজার। এক হাজার টাকার সব লিখে দিবেন। তো একশো টাকা ইয়ে করছে, তো দশ দশে এই একশো কত? একশো খেলে কত হবে? এক হাজার না? দশ দশ গুণ মিলে একশো দশ দশ, একে দশ, তাহলে একশো দশশো, এক হাজার, এক হাজার টাকার সব লিখে দিবেন। খালাস। শুধু দশে সীমাবদ্ধ থাকবে না, দশে সীমাবদ্ধ মানে একশো এক হাজারে সীমাবদ্ধ থাকবে না, একে দশে সীমাবদ্ধ থাকবে না, বরং ইলা মিয়াতে দিফিন, বরং সাতশো পর্যন্ত বর্ধিত করবেন। এক এক একটা নেকিকে সাতশো পর্যন্ত বর্ধিত করবেন। সাতশো কেন? আপনি মাগরিবের সালাত আদায় করছেন, উনিও মাগরিবের সালাত আদায় করছেন, একই সালাত, কিন্তু আপনার সূরা কেরাতে ইতমিনান খুশু খুশু আপনার হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আপনারটা সাতশো হয়ে যাবে, আর ওনারটা কোনো রকম আদায় হয়েছে, তো ওনারটা এই এই এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। কি থাকবে? যতটুকু পাওয়ার দরকার ততটুকু সীমাবদ্ধ থাকবে। আবার আল্লাহ ইচ্ছা করলে আপনার খুশি হয়ে শুধু সাতশো সীমাবদ্ধ রাখবেন না, বেগাইরে হিসাব দান করবেন, আরো অধিক পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ। একটা নেকি করলে, একটা ভালো কাজ করলে হ্যাঁ দশ থেকে সাতশো, আবার সাতশো সীমাবদ্ধ নয়, আরো বরং আল্লাহ তাআলা বেহিসাব দান করবেন। ইলা সাবিমিয়াতে দিফিন ইলা আযআফিন কাসীরা, বরং আরো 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 অনেক সবে সেটা পরিণত করে দিবেন। ওয়াইন হাম্মা বিসাইয়াতিন, কেউ যদি কেউ যদি শুধু একটা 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 পাপের কাজে নিয়ত করে, গুনার কাজ করতে নিয়ত করে, ফালামি আমালহা, কিন্তু সে কাজটা বাস্তবায়ন করে নাই, শুধু মনে করছিল আজকে অন্যায়টা করব, নিয়তটা করছিল, কিন্তু সে বাস্তবায়ন করে নাই, কাতাবাহুল্লাহু ইনদাহু হাসানা কামিলা, তবু তার জন্য একটা নেকি লিখবেন আল্লাহ তাআলা। যেহেতু নিয়ত করার পরেও আল্লাহর ভয় হয়ে গেছে, অথবা কেউ তাকে এই সৎ মানুষ এটা কি বলছো তুমি, এই এই শরীয়ত নিষেধ, তো এটা তো আল্লাহ পাপ দিবেন, বাস সে বন্ধ করে দিল, সে পাপটা করলো না। আল্লাহ তাআলা এই জন্য নিয়ত যে করছিল, হ্যাঁ এই জন্য তার জন্য কোনো গুনাহ লিখবেন না, না তুমি কেন করলে কেন নিয়ত পাপ করবে, এই জন্য আল্লাহ লিখে দেবেন কোনো গুনাহ, হ্যাঁ তা লিখবেন না। কিন্তু নেক আমলে যদি নাও করেন, নিয়ত করছেন যে তাতে আপনার জন্য লিখে ফেলবেন। ফালাম আমালহা কাতাবাহুল্লাহু ইনদাহু হাসানা, আল্লাহ তাআলা পরিপূর্ণ নেকি লিখবেন। ওয়াইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহুল্লাহু সাইয়্যা ওয়াহিদা। আর তো আর যদি সেই ব্যক্তি নিয়ত করার পর, চিন্তা ভাবনা করার পর যদি কাজটা ওই অন্যায়টা পাপটা করে থাকে, নিয়ত করছে, সংগঠিত হয়েছে তার দ্বারা, তো কাতাবাহুল্লাহু সাইয়্যা ওয়াহিদা, তখন আল্লাহ তাআলা মাত্র একটা নেকি লিখবেন, আর একটা গুনাহ লিখবেন, একটা পাপ লিখবেন, একটা গুনাহ লিখবেন। আর ওখানে নেকের কাজে কি হয়েছিল, দশ থেকে সাতশো বাস্তবায়ন করলে হ্যাঁ একই সীমাবদ্ধ থাকবে না, কিন্তু আল্লাহর রহম, আল্লাহর মেহেরবানি যে পাপ করলে একটা পাপে একটাই গুনাহ লিখবেন, আর দশটা পাপ লিখবেন আল্লাহ তাআলা, সাতশো ভোগে না, হ্যাঁ একটাই সীমাবদ্ধ থাকবে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, তাহলে কি পেলাম আমরা এতে?
এতে আমরা পেলাম যে আন্নামান হাম্মা বিহাসানাতিন কুতিবাত লাহু হাসানা ওয়া ইল্লাম ইয়ামালহা, যদি একটা ভালো কাজের নিয়ত করে না যদি আমল না করে তো একটা নেকি তার জন্য লেখা হবে। লিয়ান্নাল হাম্মা বিল হাসানাতে সাবাবুন ইলা আমালিহা, কেননা কোনো নেক কাজের চিন্তা করাই এটা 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 চিন্তাতে তো আবার কাজে যায় মানুষ, চিন্তা যদি না করে তাহলে এই করবে কি হবে, চিন্তাটাতেই তার হয়ে এই কাজটা বাস্তবায়নের দিকে অগ্রসর হয়, আগায়, এই জন্য তার জন্য নেকি লেখা হবে। ও সাবাবুল খাইরে খাইরুন, আর কল্যাণের কাজের কারণটা কল্যাণকর। আপনি যে যে কল্যাণ কাজের এই নিয়তটা করছিলেন, এই যে কারণটা আপনার ছিল এটা, এটা একটা কল্যাণকর কাজ, এই জন্য এটা নেকি লেখা হবে। ইন হাম্মা বি সাইয়াতিন সুমা রাজা আনহা আনহা লিল্লাহি তাআলা, এমনি নাই, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সেই খারাপ কাজটা থেকে যদি ফিরে ফিরে আসে, লালিশা লালিশাইন আখার, অন্য কোনো উদ্দেশ্য নয়, অন্য কোনো কারণে না, পারলো না তাই করলো না, মানে পারে নাই এই জন্য করে নাই, আর না হয় করতে হয়েছে না, সে ছাড়ছে এই জন্যে যে আল্লাহকে খুশি করার জন্য সে ছেড়ে দিয়েছে, তাহলে তো কি হবে, তার জন্য একটা নেকি লেখা হবে। লালিশাইন আখার কুতিবাত হাসানা লিয়ানা রুজুআহু আনিল আযামে, কেননা যে যেটা সে পরিকল্পনা করছিল সেটা থেকে ফেরত আসা এটা একটা কল্যাণকর কাজ, সে ফিরে ফেরত আসে, এই জন্য তার জন্য একটা নেকি লেখা হবে। ফা ফা জুজিয়া বিমুকাবালাতিহি বিহাসানা, এর পরিবর্তে তার দেওয়া হলো একটা নেকি দেওয়া হয়ে গেল, অন্যায়টা না করার কারণে নিয়ত করছিল তো করে না, এই জন্য তাকে একটা নেকি দেওয়া হয়ে গেল। ওয়াইন কিলা লিমা লাম তুকতাব সাইয়্যা বিল হাম্মি আলাইহা ফাল জওয়াব আনাল হাম্মা বির রুজু মুতাখিরুন ফায়াকুনু নাসিখান লিল হাম্মি। কেউ যদি বলে যে কেন সে তো পাপ কাজে নিয়ত করছিল, ওটা পাপ দিবে না কেন? না, বলতেছে যে জবাব হচ্ছে যে আনাল হাম্মা বির রুজু মুতাখিরুন, কেন তার ফিরে আসার চিন্তাটা পরে হয়েছে, ওইটা আগে হয়েছিল ঠিকই, কিন্তু ফিরে আসার চিন্তাটা তার পরে হয়েছে, এই জন্য তাকে আর ওইটার জন্য কোনো ধরা হবে না, পাপ লেখা হবে না। ফায়াকুনু নাসিখান লাহুম, তো আগেটা মানসুখ করে দিবে, রহিত করে দিবে যে তুমি করছো ঠিকই খারাপ কাজের নিয়ত, কিন্তু যেহেতু তুমি আবার ফিরে আসছো, এই চিন্তাটা দেখো তোমার পরে আবার পরে উদয় হয়েছে, এই জন্য এটা নাসিখ মনসুখ হয়ে গেছে, ওইটার জন্য তোমাকে কোনো পানিশমেন্ট পাওয়া লাগবে না, তোমাকে শাস্তি দেওয়া হবে না বা কোনো গুনাহ হবে না। নাসিখান লিল হামিল মুতাকাদ্দিম মিসলি কাউলিহি তাআলা ইন্নাল হাসানাত ইযহিবনা সাইয়্যাত, কেননা আল্লাহ তাআলা বলছেন নেকির নেকি বদিকে মিটিয়ে দেয়। যে সামনে বারোটা পড়া যাবে, কয় মিনিট আছে? বারো হাদিসটা শেষ করতে পারবো আমরা? হ্যাঁ, হ্যাঁ, কয় মিনিট? হ্যাঁ, তিন মিনিট আছে। তাহলে পরে হাদিসটা তো শেষ করা যাবে না, তাহলে পরে হাদিসটা থাক। আমরা তাহলে কোনো প্রশ্ন যদি থাকে, আপনি কয়টায় আজান? আটে? না, তাহলে আর শুরু করা যাবে না। অনেক বড় হাদিস এবং অনেক কথা আছে এর মধ্যে, এটা উপকারী, অনেক উপকারী। আমরা ইনশাল্লাহ আগামী দার্সে আরো ভাইদেরকে নিয়ে আসবো এবং খুব একটা উপকারী হাদিস, আমরা সুন্দর একটা হাদিস আমরা ওই গল্পের মতো আমরা শুনবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে বলেন। লা ইয়ানহাযুহু ইল্লা সালাহ, তাকে এই ঘর থেকে অন্য আর কিছু বের করলো না। আই লা ইখরিজুহু। হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন বুঝতে পারছেন? আমরা হাদিস পেয়েছি যে ব্যক্তি বাড়ি থেকে বের হলো এই নিয়তে যে আমি জামাতে যাব, মসজিদে গিয়ে সালাত আদায় করব, অন্য আর কোনো উদ্দেশ্য থাকা যাবে না। হ্যাঁ, এখন একজন অফিসের কাজে, দোকানের কাজে আগেই বের হয়েছে, সে ব্যক্তি এখন জামাতে গেল, তাহলে কি সে সব পাবে না সে? প্রথম কথা হলো যে আপনি যখন বের হয়েছেন তখন জামাতের টাইম হয় নাই, আপনার সালাতের আজান দেওয়া হয় নাই যে আপনি এখন সালাতের জন্য বের হইতে হবে আপনাকে। না, এখন তো সালাতের টাইম না, আপনি তো অফিসে আপনার দুনিয়াবি কাজ, আপনি সেই জায়গা থেকে আপনি শুধুমাত্র কেবলমাত্র এখন আসবেন সালাতের নিয়তে, হ্যাঁ ইনশাল্লাহ আপনি সেই সব পেয়ে যাবেন। অন্য আর কোনো আরেকবার সাথে আবার অন্যটা নিয়ে ফের নিবেন না যে এখন আর ওইটা করবো ওইটা করবো ওইটা না, যে জায়গায় অবস্থান করতেছেন সেখান থেকে এখন আপনি আসেন, হ্যাঁ আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। জি, আর কোনো প্রশ্ন করা আছে? আপনি একটা অফিসে আছেন, সেখানে অফিস টাইমে সালাতের টাইম হয়েছে, আজান হয়েছে পাশে, এখন অফিস অ্যালাউ করেন আপনাকে বের হওয়ার সময় এই জায়গা থেকে, জমাতের সুযোগ আপনাকে দিবে না, এখন আপনি কি করবেন? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আপনি জামাত হইলেই হলো। আপনি যদি অফিসে জামাত করে নেন আলহামদুলিল্লাহ আরো ভালো, কোনো সমস্যা নেই, আপনি করতে পারবেন। হ্যাঁ, যদি অফিসে জামাতের ব্যবস্থা না থাকে তাহলে আপনাকে জামাত যাওয়ার ব্যবস্থা করতে হবে, যেভাবে হোক আপনি ছুটি নিয়ে হোক অথবা বেতন কর্তন করে হলেও যে আমাকে জামাতে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
এখানে ইমেল দিয়ে যেটা বলছে, মনে করেন জামাতে অংশগ্রহণ করে তাহলে তার সওয়াব হবে। এখন হচ্ছে।
ছোট করার জন্য বললেন যে স্টুডেন্টদের ঘরে সালাত পড়া,
সমন্বয় যে আপনার বাসায় তিনজন মহিলা আছে, চারজন মহিলা আছে, আপনাদের নিজের পরিবারের মধ্যে মনে করেন যে আরো দশ দুজন পাঁচজন আছে, এখানে একটা ব্যবস্থা রাখবে যে সালাতের টাইম হলে আমরা জামাতে সালাত আদায় করবো, এইটা জামাত হয়ে গেল। আবার দেখা গেল পাশে আপনার ওই জামাতের ব্যবস্থা আছে, মসজিদ, এমন মসজিদ যেখানে উত্তম রূপে সুন্দরভাবে সালাতের ব্যবস্থা আছে, তাহলে আপনার যদি থাকে কোনো নিরাপত্তার যদি কোনো সমস্যা না হয় সে সেখানে গিয়ে সালাত আদায় করবে। যেমন আমরা হারাম এলাকায় আপনি আছেন এক জায়গায় হোটেলে, আপনি কি করবেন? বাসায় সালাত আদায় করবে মহিলা না আদায় করবে? হ্যাঁ, আসবে জামাতে আসবে যদি ব্যবস্থা থাকে, আর না হয় আদায় করবে, তার জন্য ওই সবের কমতি হবে না ইনশাআল্লাহ, সব পাবে, বাসায় একা একাই আদায় করবে যদি সেরকম ব্যবস্থা না থাকে। খালাস, আর কোনো আছে? তাহলে আমরা এখানে আমাদের আজকের দার্স শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।